দশম শ্রেণীর ইতিহাস বিষয় অধ্যায় সাত, বিশ শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, কয়েকটি mcq প্রশ্নোত্তর। এক নম্বর প্রশ্ন, হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন বাসন্তী দেবী, কল্পনা দত্ত, সরলা দেবী, অ্যানি বেসান্ত। উত্তর অ্যানি বেসান্ত। বাংলার প্রথম মহিলা চিকিৎসক ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি, স্বর্ণকুমারী দেবী, সরলা দেবী, চন্দ্রমুখী বসু। উত্তর অপশান ক, কাদম্বিনী গাঙ্গুলি। তিন নম্বর প্রশ্ন, ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, অরবিন্দ ঘোষ, অরুণা আসফ আলী। উত্তর মহাত্মা গান্ধী। চার নম্বর প্রশ্ন, ভারত স্ত্রী মহামণ্ডল গঠন এবং বীরাষ্টমী ব্রত পালন শুরু করেন প্রীতিলতা ওয়াদ্দেদার, সরোজিনী নাইডু, সরলা দেবী চৌধুরানী, সুচেতা কৃপালিনী। উত্তর অপশান গ, সরলা দেবী চৌধুরানী। পাঁচ নম্বর প্রশ্ন, গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন অরবিন্দ ঘোষ, বারীন্দ্র কুমার ঘোষ, লালা লাজপত রায়, লালা হরদয়াল। উত্তর অপশান ঘ, লালা হরদয়াল হরদয়াল। ছ নম্বর প্রশ্ন, বাংলায় প্রতাপাদিত্য উৎসব প্রচলন করেন বাসন্তী দেবী, স্বর্ণকুমারী দেবী, সরলা দেবী চৌধুরানী, সরোজিনী নাইডু। উত্তর অপশান গ, সরলা দেবী চৌধুরানী। সাত নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনীর মহিলা ব্রিগেড ঝাঁসির রানী ব্রিগেডের নেতৃত্ব নেত্রী ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, লক্ষ্মী স্বামীনাথন, বীণা দাস। উত্তর অপশান গ, লক্ষ্মী স্বামীনাথন। আট নম্বর প্রশ্ন, বাংলার বিপ্লবী আন্দোলনের প্রথম নারী শহীদ হলেন হলেন বীণা দাস, কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা। উত্তর অপশান গ, প্রীতিলতা ওয়াদ্দেদার। ন নম্বর প্রশ্ন, বঙ্গলক্ষ্মী ব্রতকথা লিখেছেন কবি মুকুন্দ দাস, সুচেতা কৃপালিনী, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, অরবিন্দ ঘোষ। উত্তর অপশান গ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। দশ নম্বর প্রশ্ন, গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত, সরোজিনী নাইডু, সুচেতা কৃপালিনী। উত্তর মাতঙ্গিনী হাজরা, অপশান ক। এগারো নম্বর প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলায় যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল বাসন্তী দেবীর, বীণা দাসের, লীলা নাগের, কল্পনা দত্তের। উত্তর অপশান ঘ, কল্পনা দত্তের। বারো নম্বর প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হতো? সরোজিনী নাইডু, মাদাম কামা, অরুণা আসফ আলী, সুচেতা কৃপালিনী। উত্তর অপশান ক, সরোজিনী নাইডু।